শিবির রক কাটে এটা বলতে পারলে আমাদের রাজনৈতিক সুবিধা হয়, কিন্তু শিবির রক কাটে এটা একটা জেনারেলাইজেশন। সব শিবির রক কাটে না, রক মানে সবাই খুন করলে যে সবসময় রক কেটে করে এরকম না। বাংলাদেশে প্রচুর হুজুর আছে যাদের বিভিন্ন বক্তব্য যদি আমি আলাদা করে কোট করি তাহলে সেগুলো দিয়ে ধর্ম বিরোধিতার অভিযোগ তোলা সম্ভব। বিএনপির এক নেতা চাঁদাবাজি করতে গিয়ে কাউকে পাথর দিয়ে মেরে মেরে ফেলেছে। এবার মুশকিলটা হচ্ছে যে একটা পাবলিক পারসেপশন আছে যেটা ঘটা সম্ভব, ফলে আপনি যখনই এটা হচ্ছে আপনি 2 2 4 মিলিয়ে নিচ্ছেন, ওইখানে 2 2 4 কেন, 2 2 48 আপনি মিলায় নেবেন। পরস্পরকে ঘায়েল করার জন্য মিস ইনফরমেশন এবং ডিসইনফরমেশনকে কাজে লাগানোর একটা রাজনীতির জন্ম দিচ্ছে। বাংলাদেশে এটা আরো প্রবল, কারণ বাংলাদেশে গণমাধ্যমের যে বিকারগ্রস্ততা সেটা আরো অনেক বেশি উলঙ্গ, সেটা আমরা একদম প্রত্যক্ষ দেখতে পেয়েছি। গত 15 বছর গণমাধ্যম চর্চার নামে কি কি করা হয়েছে সেগুলো জনগণের কাছে একেবারে চাক্ষুষ। আমি যেখান থেকে আলোচনাটা শুরু করতে চাই সেটা হচ্ছে যে এই যে গোটা গুজবের সংস্কৃতি, এইটার একটা গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে আমাদের মেইনস্ট্রিম যে গণমাধ্যম, সেই মেইনস্ট্রিম গণমাধ্যমের ব্যর্থতা। এবং এই ব্যর্থতাকে আমি শুধু তাদের ইন্টেনশন বা নিয়তের ব্যর্থতা হিসেবে দেখতে চাই না, বরং তাদের কাঠামোগত ব্যর্থতা হিসেবে দেখতে চাই। কেন? কারণ আপনি যদি দেখেন যে দুনিয়া জুড়ে আমরা যাদেরকে মেইনস্ট্রিম সংবাদপত্র বলছি, সেটা আপনার MSN, CNN, BBC হোক, বা বাংলাদেশের ডেলি স্টার, প্রথম আলো হোক, বা ইন্ডিয়া NDTV হোক, বা যেটাই হোক না কেন, এদের একটা কাঠামোগত সংকট আছে। সেই সংকটটা হচ্ছে উনারা মূলত জনগণের কাছে খবর বিক্রি করে না, উনারা বিজ্ঞাপনদাতার কাছে তার পাঠক বা জনগণকে বিক্রি করে। মানে আপনি যদি একটা খবরের কাগজ দেখেন, তাহলে একটা খবরের কাগজের যে উৎপাদনের খরচ, আমরা যে কাগজটা কিনি 10 টাকা 12 টাকা দিয়ে, আপনি যদি কখনো ওইটার যে উৎপাদনের যে কাঠামোটা সেটার সঙ্গে সংযুক্ত থাকেন, তাহলে আপনি দেখবেন ওটার উৎপাদন খরচ কিন্তু 10-12 টাকার চেয়ে অনেক বেশি। তাহলে প্রশ্ন হচ্ছে ওটা আপনাকে 10 টাকায় বা 12 টাকায় কেন সে দিতে পারছে? তার কারণ যত বেশি ভিউয়ারশিপ, যত বেশি রিডারশিপ, তত বেশি দামে বিজ্ঞাপনদাতার কাছ থেকে আপনার কি বলবো ওই জিনিসটাকে আপনার বিক্রি করা যাচ্ছে, বিজ্ঞাপনদাতা আরো বেশি দামে ওইখানে বিজ্ঞাপন দিতে সম্মত হচ্ছেন। এবার আমাদের মতো দেশগুলোতে, বা শুধু আমাদের মতো দেশগুলো বলেও না, একদম তথাকথিত উন্নততর গণতন্ত্রগুলোতেও একটা মজার কাঠামো আছে যে ডিপ স্টেটের যে এলিমেন্টগুলি রয়েছে, DGFI হোক বা বাংলাদেশের ক্ষেত্রে মানে ইন্টেলিজেন্সের বিভিন্ন অর্গান হোক বা বড় বিজনেস টাইকুনরা হোক, এদের একটা অ্যাক্সিস আছে, এদের এক ধরনের একটা নেগোসিয়েশন বা আন্ডারস্ট্যান্ডিং আছে। ফলে অনেক বিষয় আছে যেই বিষয় নিয়ে মূলধারার যে গণমাধ্যম তাদেরকে দীর্ঘদিন ধরে আর মানুষ বিশ্বাস করতে পারে না।
একটা বিশ্বাসের ক্রাইসিস গণমাধ্যম নিয়ে গোটা দুনিয়ায় তৈরি হয়েছে। বাংলাদেশে এটা আরো প্রবল, কারণ বাংলাদেশে গণমাধ্যমের যে বিকারগ্রস্ততা সেটা আরো অনেক বেশি উলঙ্গ, সেটা আমরা একদম প্রত্যক্ষ দেখতে পেয়েছি। গত 15 বছর গণমাধ্যম চর্চার নামে কি কি করা হয়েছে সেগুলো জনগণের কাছে একেবারে চাক্ষুষ। তার ফলে সে তো খবর বিশ্বাস করতে পারছে না, এবার তখন সে অল্টারনেটিভ খবর খুঁজছে। এবার এই যে সে অল্টারনেটিভ খবর খুঁজছে, এই অল্টারনেটিভ খবর খোঁজার মধ্যে দিয়েই প্রচুর পরিমাণে কি বলবো কুমিরের সৃষ্টি হচ্ছে আর কি। যেই কুমিরদের প্রধান কাজ হচ্ছে 10টা বাক্য বললে তার 5টা সত্য বলা, 3টা অর্ধসত্য বলা, 2টো সম্পূর্ণ ফ্যাব্রিকেশন বা মিথ্যা বলা। এবার এই 5টা সত্য তার ক্রেডিবিলিটি তৈরি করছে, ফলে সে যে 3টা অর্ধসত্য বলছে সেই অর্ধসত্যের বিপদগুলো আমরা ধরতে পারছি না। এবং এটার মধ্যে দিয়ে একটা ইকোসিস্টেম তৈরি হচ্ছে যেটা পরস্পরকে ঘায়েল করার জন্য মিস ইনফরমেশন এবং ডিসইনফরমেশনকে কাজে লাগানোর একটা রাজনীতির জন্ম দিচ্ছে। এখন তাহলে আমাদের কি করণীয়? প্রথম জায়গা যেটা ইমি আপা বলেছেন সেটা তো একটা চর্চার জায়গা রয়েছেই, যে আমরা আমাদের প্রবলতম শত্রুকেও যেন ডিসইনফরমেশন মিস ইনফরমেশন দিয়ে হার্ট না করি। কিন্তু এটা মুখে বলা অনেক সহজ, আমরা যারা রাজনীতি করি আমরা জানি যে আপনার এগেনস্টে প্রত্যেক আধা ঘন্টা একটা করে ডিসইনফরমেশন হচ্ছে, সেইখানে দাঁড়িয়ে আসলে কেউ উল্টো পক্ষকে একটা ডিসইনফরমেশন থ্রো করছে, সেখানে যে মহাত্মা গান্ধী হয়ে বা যীশুখ্রিস্ট হয়ে দাঁড়িয়ে বলা যে না ডিসইনফরমেশন করো না, এটা আদতে খুব ডিফিকাল্ট। এটা আমরা হয়তো এখানে বসে বলতে পারি, কিন্তু এটা যখন কাঠামোগত লড়াইয়ে চলে যায় তখন এটা করা খুবই ডিফিকাল্ট। কিন্তু তারপরও আমাদের সেই চেষ্টাটা থাকতে হবে। আমার মনে হয় তার চেয়েও যেটা জরুরি সেটা হচ্ছে যে ডিসইনফরমেশনের বিষয়ে সেটা আমাকে এফেক্ট করলো কি করলো না, এই কনসিডারেশনকে একদম সরিয়ে রেখে ডিসইনফরমেশনের বিরুদ্ধে দাঁড়ানো। যে আমার প্রতিপক্ষ না হয়তো সে বা আমার মিত্রও না, কিন্তু তার বিরুদ্ধে একটা ডিসইনফরমেশন ছড়িয়েছে। এবার আমার তাহলে করণীয় কি? একটা করণীয় হতে পারে যে এটা এটার মতো চলছে, আমি হতে দেই, আমাকে তো এটা ইমপ্লিকেট করছে না। আর একটা হতে পারে যে যদি আমার প্রতিপক্ষ হয় বা আমার থেকে দূরত্ববর্তী কোনো একটা রাজনৈতিক সংগঠন হয় বা কোনো একটা রাজনৈতিক গোষ্ঠী হয়, তাহলে সেখানে ইন্টারভিন করা। সেই ইন্টারভেনশনটাতে একটা রয়েছেই যে আপনার এটা নিয়ে বক্তব্য দেওয়া। আর একটা গুরুত্বপূর্ণ জিনিস আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে এখন এই কাজটা করার সময় চলে আসছে যে অনলাইনে যে পেজগুলি এগুলি করছে একদম যেগুলো পিওর ডিসইনফরমেশন, ভাই এগুলার বিরুদ্ধে আইনগত অবস্থান নিতে হবে। এখন আইনগত অবস্থান না নিয়ে পারা যাবে না, কারণ আমরা বারবার বলছি আইনের শাসন চাই, আমরা বারবার বলছি আইনের অব্যবস্থাপনা বা আইনে অবিশ্বাসের কারণে এই সংকটগুলি তৈরি হচ্ছে, কিন্তু আবার আমরাই বলছি যে রাজনৈতিক কারণে এগুলা দ্বারস্থ হলে দেখতে খারাপ লাগে। এইটা করা যাবে না। মানে আমাদের আইনের যদি আমাদের আইনের আওতায় নিতে হয় কোনো কিছুকে আমাদের নিয়ে ফেলতে হবে, এক। দ্বিতীয়ত আমাদের বোধ হয় কিছু জিনিস আরেকটু গভীরে, যেখানে আপনার অনেক মানুষ আছেন, আপনারা একটু চিন্তা করে দেখবেন, একটা গুজব কখন বিশ্বাসযোগ্য হয়? যখন মানুষের পূর্ব ধারণার সাথে সেটা মিলে যায়।
অর্থাৎ আপনি কথার কথা কোথাও একটা শুনলেন যে বিএনপির এক নেতা চাঁদাবাজি করতে গিয়ে কাউকে পাথর দিয়ে মেরে মেরে ফেলেছে। এবার মুশকিলটা হচ্ছে যে একটা পাবলিক পারসেপশন আছে যে এটা ঘটা সম্ভব, ফলে আপনি যখনই এটা হচ্ছে আপনি 2 2 4 মিলিয়ে নিচ্ছেন। ওইখানে 2 2 4 কেন, 2 2 48 আপনি মিলায় নেবেন, কারণ যেহেতু পাবলিক পারসেপশনটা ইতিমধ্যে আছে। কাজে এই পারসেপশনের রাজনীতিটা ধরেন রাজনৈতিক গোষ্ঠীগুলির ক্ষেত্রে এটা অত বেশি বিপজ্জনক না, কারণ রাজনৈতিক গোষ্ঠীগুলোর নিজস্ব ইকোসিস্টেম থাকে, তারা নানানভাবে নানান কিছু করতে পারে। ধরেন বাংলাদেশে প্রচুর হুজুর আছে যাদের বিভিন্ন বক্তব্য যদি আমি আলাদা করে কোট করি তাহলে সেগুলো দিয়ে ধর্ম বিরোধিতার অভিযোগ তোলা সম্ভব, তাদেরকে সাতিমও প্রমাণ করা সম্ভব। কিন্তু আপনি এলাকার একজন মোল্লার নামে যদি হচ্ছে বলেন, একজন ইমামের নামে বা একজন মুয়াজ্জিনের নামে যদি বলেন যে উনি ধর্মবিরোধিতা করেছেন, উনি সাতিম, তাহলে সেটা নিয়ে কিন্তু আপনার মব করতে কষ্ট হবে। কিন্তু আপনি যদি কোনো একটা হিন্দু এলাকার বিষয়ে কোনো একজন হিন্দু ব্যক্তি সম্পর্কে বলতে পারেন যে উনি ফেসবুকে একটা সাতিম মার্কা স্ট্যাটাস দিয়েছেন, উনি নবীর বিরুদ্ধে 10টা কথা লিখেছেন, এবার আর কেউ রেকটিফাই করার জায়গা যাবে না, কারণ সমাজে ওই পারসেপশনটা তৈরি হয়ে বসে আছে যে হিন্দুরা মুসলিম ধর্মের বিরোধিতা করে। তাহলে এই পারসেপশন ভাঙার যে লড়াইটা, জেনারেলাইজেশন ভাঙার যে লড়াইটা, এই লড়াইটা একদিনের লড়াই না, কিন্তু এই লড়াইটা আমাদের করতে হবে। আমাদের করতে হবে বলতে আমি দল হিসেবে বলছি না, আমরা এখানে যারা বসে আছি আমরা সবাই কিছু অংশে প্রিভিলেজড। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় বলুন বা বিভিন্ন প্রাইভেট বিশ্ববিদ্যালয় বলুন, বাংলাদেশের এমন অনেক শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করছি যেটা হয় আমাদের পারিবারিক কারণে, মানে পারিবারিক খরচে, অথবা রাষ্ট্রের ভর্তুকির টাকায় আমরা পড়ছি। তাহলে আমাদের রাজনীতিটা তো অন্যদের রাজনীতির থেকে একটু হলেও আগায় থাকতে হবে। তাহলে সাতক্ষীরায় যদি এরকম হিন্দুদের উপর কোনো একটা মব হয়, তাহলে আপনার দলীয় অবস্থান কি হবে, আপনার রাজনীতির লাভ ক্ষতি কি হবে, তার আগে আপনার চিন্তা করা প্রয়োজন যে আপনি এই পারসেপশনগুলো ভাঙবেন কিভাবে। সেইখানে আমাদের আজকের যে আয়োজন, এই আয়োজনগুলো খুব জরুরি, কারণ আজকে কোনো একটা এক্স্যাক্ট মব নিয়ে আলোচনা হচ্ছে না, বরং ইন জেনারেল আলোচনাটা হচ্ছে। এই আলোচনাগুলো যদি আমরা সামগ্রিক সামষ্টিক উদ্যোগ নিয়ে আরো বিকেন্দ্রীকরণ করতে পারি, আরো তৃণমূলে নিয়ে যেতে পারি, তাহলে আমার ধারণা হয়তো 7 দিন 10 দিন 6 মাসে না, কিন্তু আমাদের যদি এই ব্যাপারে একটা কমিটমেন্ট থাকে, তাহলে আমরা 10 বছর 15 বছর 20 বছরে এর একটা দীর্ঘমেয়াদী পরিবর্তন দেখতে পারবো। যেই পারসেপশনগুলি তৈরি হচ্ছে, এই পারসেপশনগুলি ভাঙতে হবে, শত্রুর বিষয়ক পারসেপশনও ভাঙতে হবে। শিবির রক কাটে এটা বলতে পারলে আমাদের রাজনৈতিক সুবিধা হয়, কিন্তু শিবির রক কাটে এটা একটা জেনারেলাইজেশন। সব শিবির রক কাটে না, রক মানে সবাই খুন করলে যে সবসময় রক কেটে করে এরকম না, কিন্তু শিবির রক কাটতেছে এটা শুনলেই আমার মনে হচ্ছে ও আচ্ছা, ঘটনার তো কিছু একটা পারসেপশনগত সত্যতা আছে। এখন এইটা আমাদের ভেঙে বের হয়ে আসতে হবে। সেটা হয়তো রাতারাতি হবে না, সেটার একটা দীর্ঘমেয়াদী উপায় লাগবে। আপনার যেই মবের রাজনীতি বলেন, গুজবের রাজনীতি বলেন, এইটার ভিকটিম প্রাইমারিলি সব থেকে ভালনারেবল মানুষগুলা।
আসিফ মাহমুদ সজীব ভুইয়ার বিরুদ্ধে কোট আনকোট ডিসইনফরমেশন ক্যাম্পেইন হলে তাতে তার কিছুই যায় আসে না, তাকে নিয়ে হাসাহাসি হবে, তাকে নিয়ে দুইটা পত্রিকা দুইটা ট্রল করবে, সে দুইটা উত্তর দিবে, শেষ। কিন্তু প্রান্তিক অঞ্চলের যে মানুষটা আছে, একদম বাংলাদেশের কোনো প্রান্তিক অঞ্চলে যে মানুষটা হয়তো একটা সামাজিক প্রগতির জন্য লড়তেছেন, যিনি হয়তো ওই সমাজে দাঁড়ায় নারী শিক্ষার পক্ষে কথা বলতেছেন, যিনি হয়তো বাল্যবিবাহ ঠেকানোর জন্য লড়াই করতেছেন, যিনি হয়তো সমাজে হিন্দু মুসলিম নাস্তিক সবাইকে থাকতে দিতে হবে এই আলাপ করছেন, সেই মানুষটা অধিকাংশ ক্ষেত্রে কোনো রাজনীতির সাথেও সম্পৃক্ত না। এই মানুষগুলি যখন আক্রান্ত হচ্ছে সারা দেশে গত এক বছর, তখন আমাদের সামষ্টিকভাবে সেই মানুষগুলার পক্ষে দাঁড়ানো দরকার। মনে রাখা দরকার, যার দল আছে, যার সংগঠন আছে, যার কোনো একটা অন্য ব্যাকআপ আছে, তার পক্ষে দাঁড়ানোর লোক থাকে। কিন্তু আমাদের সমাজটা যে এখনো বাসযোগ্য, তার কারণ হচ্ছে এরকম অসংখ্য মানুষ আমাদের সারা দেশে ছড়িয়ে ছিটিয়ে আছেন, যারা তাদের নিজস্ব লড়াইগুলি সামাজিক পরিসরে করে যাচ্ছেন। তাদের যে লড়াই, সে লড়াইয়ের পাশে আমাদের ভিন্ন ভিন্ন রাজনৈতিক মত পথের হয়েও দাঁড়াতে হবে। তাদের বিরুদ্ধে যাতে মব করা না যায় তা নিশ্চিত করতে হবে। সবাইকে ধন্যবাদ।